ম্যাজিস্ট্রেসি পাওয়ারকে সাদরে গ্রহণ করুন। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গোটা জাতির সামনে লোমহর্ষক বিবরণ দিতে চাই। আপনারা জানেন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্য প্রতিপক্ষ শত্রুর জন্য এক একটা তাজা বুলেট। সেই সেনাবাহিনীকে নিয়ে অনেক সময় অনেক স্বার্থান্বেষী মহল চক্রান্ত করেছেন, আমরা তার তীব্র নিন্দা জানাই। বাংলাদেশ সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত সমগ্র আপামর জনতা সমর্থন করে। বাংলাদেশ সেনাবাহিনীর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমরা এজন্য চাই যাতে এখন থেকে সন্ত্রাসী, গডফাদার, কালোবাজারির ঘুম হারাম হয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনী অতীতে আমরা দেখেছি রোদ, ঝড়, বৃষ্টিকে উপেক্ষা করে তারা এদেশের মানুষের স্বস্তির নিঃশ্বাসের ব্যবস্থা করে দিয়েছে। আমরা বিগত দিনে দেখেছি নোয়াখালী জেলার ফেনী অঞ্চলে এবং বিভিন্ন অঞ্চলে বন্যায় যখন তলিয়ে গেছিল, এই সেনাবাহিনীরা দিন রাত খেয়ে না খেয়ে নির্ঘুম রাত কাটিয়ে শিশু, বৃদ্ধ, কিশোর, যুবক, যুবতী প্রত্যেককে তারা উদ্ধার কাজে সশস্ত্র তারা অংশগ্রহণ করেছিলেন। সেই সেনাবাহিনী আজকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়াতে শুধুমাত্র আতঙ্কে আছে সন্ত্রাসীরা, কিন্তু এদেশের মানুষ আল্লাহর কাছে হাত তুলে বলছে, কোন কে কোন দল করে দেখার বিষয় নয়। সেনাবাহিনীর কাছে আহ্বান থাকবো, বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি থেকে দুর্নীতিবাজ, সিন্ডিকেট, কালোবাজারি, অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে উৎখাত করেন, তাহলে অপার সম্ভাবনাময় এই বাংলাদেশ আগামী দিনে মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচতে পারবে। মনে রাখবেন, বাংলাদেশের সেনাবাহিনীর অনেক অফিসার আছেন যারা যে কোনো সময় এই দেশের জন্য জীবন দিতে রাজি। সেই সেনাবাহিনীর কাছে আজকে এদেশের মানুষের পক্ষ থেকে আমি বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট করে বলবো, আপনারাই পারেন অপার সম্ভাবনাময় এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে। কারণ যখন যে সরকার ক্ষমতা এসেছে তখন সেই সরকারের কিছু আমলা, কিছু দুর্নীতিবাজ প্রশাসন গোটা দেশকে রসাতলে দিয়ে পেঁয়াজের কেজি 400 টাকা বানিয়েছিল। আর যেন এটা না করতে পারে। আপনারা জানেন, এই যে বিগত দিনে যখন বাংলাদেশের মানুষ তাদের অধিকার নিয়ে রাস্তায় নেমেছিল, বাংলাদেশ সেনাবাহিনী একটা মানুষের বুকে গুলি বর্ষণ করে নাই। এতে করে সেনাবাহিনী প্রমাণ করেছে আমরা সময়ের প্রয়োজনে দেশ এবং দেশের জনগণের পক্ষে থাকবো। সেই সেনাবাহিনীর কাছে আমাদের প্রত্যাশা এখন অনেক বেশি। আপনারা জানেন, আমরা বলে দিতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের প্রত্যেকটা জনতার কাছে এক একটি সূর্য সন্তান। বাংলাদেশ সেনাবাহিনী গভীর সমুদ্রে, জঙ্গলে কিংবা পাহাড়ে প্রত্যেকটা দুষ্কৃতিকারীদের জন্য সেকেন্ড আশ্রয়। সেই সেনাবাহিনীর জন্য যদি এদেশের মানুষের আরেকবার রক্ত দিতে প্রয়োজন হয়, আমরা আমার দেশের বীর সেনাপতিদের জন্য আমরা এক সাগর রক্ত দিতে রাজি। আমাদের সেনাবাহিনীকে আমরা বলে দিতে চাই, এই দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র অব্যাহত আছে। বাংলাদেশ সেনাবাহিনীর যারা সকল সেনা অফিসার, আপনারা জানেন দেশের মানুষের চাওয়া পাওয়া কি। বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক কর্নেল, দেশপ্রেমিক মেজর, আপনারা জানেন বাংলাদেশের মানুষ আপনাদের কাছে কি চায়। অতএব আমরা বারবার লাঞ্ছিত হয়েছি, আমরা বারবার বিভিন্ন সরকারকে ক্ষমতায় এনেছি, কোন সরকার আমাদের জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। এর কারণ হচ্ছে দুর্নীতিবাজ লেজর ভিত্তিক প্রশাসন, দলীয় গোলামের মতো তারা জনগণের সাথে ব্যবহার করেছে। আমরা বলবো বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের ভিতরে সমস্ত দুর্নীতিবাজদের মাজা ভেঙে দিতে হবে। আমরা সেই সেনাবাহিনীকে বলবো, প্রয়োজনে আপনারা ডাক দেন, এই দেশের ঘরের থেকে প্রত্যেকটা জনগণ আপনাদের জন্য কাফনের কাফন মাথায় বেঁধে রাস্তায় নেমে আসবে। আপনারা সেনাবাহিনী, আপনারা একা নয়, আপনাদের সাথে এদেশের মা, মাটি এবং মেহনতি জনতা আছে। আপনাদের প্রতি আমাদের সমর্থন। কারণ আমরা দেখেছি সেনাবাহিনী ওই যে পাহাড়ে, জঙ্গলে, রাতের অন্ধকারে বিভিন্ন ক্রিটিক্যাল সন্ত্রাসীদেরকে কিভাবে শায়েস্তা করেছে। আমার দেশের সেনাবাহিনী দুর্বল নয়, বাংলাদেশের প্রত্যেকটা সেনাবাহিনী সময়ের প্রয়োজনে রয়্যাল বেঙ্গল টাইগার রূপ ধারণ করতে পারে। সেই সেনাবাহিনীকে আমরা জনগণ নির্দেশ দিচ্ছি, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে অল আউট অ্যাকশন ঘোষণা করেন। আমরা সাধারণ জনগণ ভয় পাওয়ার কোনো কারণ নাই। সেনাবাহিনী যেহেতু ম্যাজেস্টেসি পাওয়ার নিয়ে রাস্তায় নামছে, আমরা এখন থেকে সেনাবাহিনীকে দুর্নীতিবাজদের তালিকা দিব, আমরা সেনাবাহিনীকে সন্ত্রাসী গডফাদারদের তালিকা দিব। আমরা সবাই সেনাবাহিনীকে সহযোগিতা করব যাতে এই দেশটা একটি ক্লিন ইমেজের দেশে পরিণত হতে পারে। আমি বলবো তারও সাথে সাথে রাজনীতিবিদরা যদি স্বচ্ছতার রাজনীতি করেন, সেনাবাহিনীকে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেনাবাহিনীকে ভয় পাবে তারা যারা দেশের সম্পদ লুট করে বেগম পাড়ায় বাড়ি বানায়।
সেনাবাহিনীকে ভয় পাবে তারা, যারা সালমান এফ রহমানের মতো 36,000 কোটি টাকা উত্তোলন করে চুরি করে পালিয়ে যায়, তারা ভয় পাবে। অতএব এদেশের মানুষ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আস্থা বিশ্বাস অক্ষুণ্ণ রেখে আমরা বলতে চাই, আমরা দেশপ্রেমিক জনতা সেনাবাহিনীর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারকে সাদরে গ্রহণ করলাম, যেন আমরা একটি সুন্দর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে পারি। সবাই ঐক্যবদ্ধভাবে সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে।